এইবার SLST পরীক্ষার জন্য প্রত্যেকটা অ্যাসপারেন্ট খুব সিরিয়াস হয়ে গেছে এবং প্রস্তুতির পর্যায় চলছে খুব দ্রুততার সাথে, কারণ খুব কম সময়ের মধ্যে এই সম্পূর্ণ সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে। তার মধ্যেই চলছে ফর্ম ফিল আপ। এই ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে মানে পরীক্ষা চলে এসেছে দোরগোড়ায়। আর এই মুহূর্তেই তোমাদের মনে যে প্রশ্নগুলো উঠে আসছে সেটা হচ্ছে এবার SLST এক্সামের কোশ্চেন প্যাটার্ন কীরকম হতে চলেছে। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই বলি যে বাংলা এবং ইংলিশ দুটো ভার্সানেই কোশ্চেন থাকছে। এই কোশ্চেনগুলো কেমন আসতে চলেছে এই নিয়ে আজকের ভিডিও। প্রত্যেককে এটা ভাবতে হবে যে এইবারের SLST পরীক্ষাতে তাকে উত্তীর্ণ হতে হবে। তো প্রথমেই বলে রাখি যে এইবারের যে SLST-র পরীক্ষা, এখানে প্রধানত যেটা আশা করা যাচ্ছে কোশ্চেন থাকবে তোমার জানার মধ্যে, শুধুমাত্র অপশানগুলো এমনভাবে থাকবে যেখানে অপশানগুলো গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, আর সেখানে তোমার ভুল হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে বেশি। তো সেক্ষেত্রে তোমাকে এখনই যেটা করা উচিত সেটা হচ্ছে তোমার কনসেপ্টটাকে ক্লিয়ার করা। অর্থাৎ তুমি যে টপিকটা নিয়ে আলোচনা করছো, যে টপিকটা নিয়ে পড়ছো, সেই টপিকের সম্পূর্ণ কনসেপ্ট যেন থাকে। দেখবে কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু কোশ্চেন দেবে যেগুলো মনে হয় পরীক্ষার হলে গিয়ে যে এই প্রশ্নটা আমার জানা ছিল অথচ আমি ভুল করে চলে এলাম। তো এই ধরনের প্রশ্নের প্রভাবটা থাকবে বেশি। তবে একেবারেই যে হার্ড কোশ্চেন থাকবে না বা কনসেপচুয়াল কোশ্চেন থাকবে না তা নয়। একটা পার্সেন্টেজে কনসেপচুয়াল কোশ্চেন, কিছু হার্ড কোশ্চেন, কিছু মডারেট কোশ্চেন এইভাবে থাকবে, যেখানে তোমার ওই কোশ্চেনগুলোর উপর কম্পিটিশন হবে বেশি। যারা রয়েছে যে একদম ফ্রেশার ক্যান্ডিডেট, যারা মনে করছো যে আমরা টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার পাবো না, তো সেক্ষেত্রে তাদেরকে কীভাবে প্রিপারেশন নিলে তারা উপরের দিকে বা র্যাঙ্কে কীভাবে আসবে। দেখো অনেকে হতাশার মধ্যে থাকছো, অনেকেই বলছো যে আমরা যেহেতু এক্সপিরিয়েন্সের নাম্বার পাবো না তার জন্য অনেকটা পিছিয়ে যেতে পারি। এই জন্য তোমাদেরকে প্রথম দরকার যে তোমরা যেহেতু দীর্ঘদিন ধরে পড়াশোনার মধ্যে রয়েছো এবং তোমাদের একটা প্রস্তুতির ধারাবাহিকতা রয়েছে, সেক্ষেত্রে তোমাদের সবসময় টার্গেট থাকবে এভারেজ নাম্বার থেকে দশ নাম্বার বেশি তোলা। অর্থাৎ তোমরা দেখো এত যে অ্যাসপারেন্টরা রয়েছে, সকল অ্যাসপারেন্টের মধ্যে এখন যদি দেখা যায় যে কীরকম সবাই প্রিপারেশন নিচ্ছে, সবাই এভারেজ সেম টাইপের প্রিপারেশন নিচ্ছে। তো এখানে কিছুজন থাকবে যারা একটু ভালো এবং তারা একটু রেজাল্ট ভালো ভালো করার সম্ভাবনায় থাকবে। সেই রকম সেই রকম যারা ক্যান্ডিডেট থাকবে তাদেরকে তাদের সবসময় টার্গেট থাকবে টেন মার্কস প্লাস পরীক্ষাতে তোলা। আর এটা কীভাবে সম্ভব? এটা সম্ভব তখনই তোমার যখন কনসেপ্ট ক্লিয়ার থাকবে, যখন তুমি সব ধরনের কোশ্চেনগুলোর উত্তর করতে পারবে, তখন দেখবে তোমার মধ্যে একটা কনফিডেন্স লেভেল বেড়ে যাবে এবং যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন সেই প্রশ্ন তুমি তুমি কিন্তু করতে পারবে। আর এটা যখনই তুমি নিজেকে রিয়েলাইজ করতে পারবে তখন দেখবে যে এইবারের পরীক্ষাতে তোমার পাস করার সম্ভাবনাটা বেড়ে যাবে, বিশেষ করে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে বলছি। তো বাকি যে বিষয়টা, অর্থাৎ দেখো ভ্যাকেন্সিটাও একটা ম্যাটার করছে, ভ্যাকেন্সি যত বৃদ্ধি পাবে তত ফ্রেশার্সদের চান্সটাও বৃদ্ধি পাবে, এটাও ঠিক। তো এখানে তোমাদেরকে সবসময় টার্গেট নিতে হবে যে ইজি কোশ্চেন যতই ইজি থাক না কেন, যতই নিজের মধ্যে জানার মধ্যে থাক না কেন, এই প্রশ্নের উত্তর কোনোভাবেই ভুল করে আসা চলবে না। তারপরে যেগুলো মডারেট রয়েছে সেগুলো একটু ভালোভাবে পড়ে ভালো করে একটু কনসেপ্ট নিয়ে ভালো করে কোশ্চেনটাকে ভেবে তারপর উত্তরটা দেওয়া। আর যেগুলো হার্ড রয়েছে, হার্ডের ক্ষেত্রে কীভাবে কোশ্চেনগুলো থাকে সেগুলো হচ্ছে কনসেপ্ট বেস থাকবে, কিছু থাকবে তোমার থিওরির ওপর, থিওরি কি বলতে চেয়েছে, থিওরি কি বলতে চেয়েছে সেটার উপর কোশ্চেনগুলো থাকবে। তো এখন এই কোশ্চেনগুলোকে যদি তুমি বিট করতে পারো, এই কোশ্চেনগুলোকে তুমি যদি ঠিক করে আসতে পারো, তাহলে তোমার পাস করার সম্ভাবনা শুধু নয়, তোমার র্যাঙ্ক ভালো জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এই বিষয়গুলো তোমাদেরকে মাথায় রাখতে হচ্ছে। এছাড়া এই সময় আরেকটা যেটা বারবার ধরে তোমাদের মাথায় আসছে, টেনশন, টেনশন, হতাশা, দুশ্চিন্তা, যে এইবারে আমি অনেকদিন পর, এইবারে অনেকদিন পর এক্সামটা হতে চলেছে, এই এক্সামে আমি পাস করবো তো। তো প্রথমেই বলবো এই চিন্তাভাবনা থেকে তোমরা একদম দূরে থাকো, এইগুলো একদমই ভাববে না। যেহেতু সামনে পরীক্ষাটা রয়েছে, দু মাস আড়াই মাস যে সময়টা পাচ্ছ এই সময়ের মধ্যে নিজেকে তৈরি করে পরীক্ষাটা দাও। তারপরে রেজাল্ট বেরোনোর আগে এইসব চিন্তাভাবনা এলেও তোমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু পরীক্ষার আগে এই চিন্তা যেন না আসে। অনেকে মনে করছো যে যা পড়ছি তা ভুলে যাচ্ছি, আবার নতুন করে মনে হচ্ছে যেন সমস্ত কিছু পড়তে হবে। না, এরকম ব্যাপারটা নয়। তুমি প্র্যাকটিসে যাও, যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার নিজের মধ্যে ক্লিয়ারিটিটা বাড়বে এবং তোমার যে কনসেপ্ট তত বৃদ্ধি পাবে। তো এখন যেটা তোমার দরকার সেটা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে প্র্যাকটিস করা, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করা, পরীক্ষা দেওয়া, এইগুলো দিলে তুমি নিজের যোগ্যতাকে যাচাই করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এই ধরনের প্রশ্নগুলো অনেকেই করছিলে, তাই মনে হলো যে আজকের একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে একটু জানিয়ে দিই। এছাড়াও আমাদের জিওগ্রাফি এক্সক্লুসিভ ব্যাচ চলছে, যারা মনে করছো যে আমাদের এই জিওগ্রাফি ব্যাচে যুক্ত হবে তারা নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। আমরা যেগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে লাইভ ক্লাস থাকছে। লাইভ ক্লাসে আমাদের সম্পূর্ণ যে সাব ইউনিট রয়েছে সেই সাব ইউনিট ধরে আলোচনা চলছে এবং সেই সাব ইউনিট ধরে এটা রেগুলার প্র্যাকটিস থাকছে। এছাড়াও প্রথম থেকে শেষ পর্যন্ত যা সিলেবাস রয়েছে প্রত্যেকটা সিলেবাসের যে সাব ইউনিট রয়েছে সেই সাব ইউনিট ধরে ধরে তোমরা দিতে পারবে মক টেস্ট। আর তার সাথে মক টেস্টের সাথে তোমরা পাচ্ছ প্রতিটা সাব ইউনিট ধরে স্টাডি মেটেরিয়াল, অর্থাৎ পিডিএফ নোটস, যেটা অতি অল্প সময়ে, এত কম সময়ের মধ্যে তোমাকে বিশেষভাবে তৈরি করতে সাহায্য করবে। যাই হোক, আমাদের এই গ্রুপে যারা জয়েন হতে চাও তারা যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।